Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর এটা হচ্ছে এবছরের শিহাবের ঈদ স্পেশাল ভ্লগ। তো এবছর শিহাব কিন্তু দাদার বাড়িতে চলে এসেছে এবং আসার পরে এই সব ড্রেসপত্র কিন্তু আগেই পেয়ে গেছে। মানে ঈদে বাড়িতে আসবে আর ও গিফট পাবে না, এটা তো হতেই পারে না। আর শুধু যে শিহাব গিফট পেয়েছে তা কিন্তু নয়, আমরাও কিন্তু প্রচুর গিফট পেয়েছি। এই দেখো, প্রথমেই শিহুর পাপার ড্রেস থেকে শুরু করছি। শিহুর পাপা একটা রেড আর হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনে একটা জামা দেখতে পাচ্ছ, এবার একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছ। তো পাঞ্জাবি পায়জামা একটা সেট রয়েছে। আর তাছাড়া আমার একটা নাইটিও দেখো, এই যে আমি পাশে রেখেছি। তারপরে আমার শাশুড়ি মা শিহুর পাপাকে আরও একটা জামা দিয়েছে, এটা হচ্ছে সেই শার্টটা। তো যাই হোক, জামা কাপড় তো দেখানো হয়ে গেল। তো আমি কিন্তু প্রচুর বিজি ছিলাম, তো সেই জন্য সব কিছু শ্যুট করতে পারিনি, কিন্তু মিসও করতে চাইনি, একটু একটু করে যতটুকু পেরেছি তোমাদের জন্য ক্যাপচার করেছি। তো বাড়িতে ফিরেই মনটা একটু খারাপ ছিল, কারণ সিয়াম নেই, ও ওর মামার বাড়ি গেছে। তো শিহাব এতদিন পরে বাড়িতে এসছে আর ওর দাদা ভাইকে পাচ্ছে না, এটা তো একটা মন খারাপের বিষয়ই। কিন্তু ওর মন খারাপ ভালো করার জন্য দেখো সবাই চলে এসেছে। এখানে চলে এসেছে শিহুর সোহানা পিপি, একটা ছোট্ট কাকু। আর এই দেখো, সে কিন্তু তার ছোট্ট স্কুটিতে স্কুটি চালাচ্ছে। তার ড্রাইভের স্টাইল দেখেছো? স্কুটিতে বসতে পারছে না তো কি হয়েছে, ওর নিজের মধ্যে স্কুটিকে ঢুকিয়ে নিচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে শিহাবের ঈদের দিনের সকালবেলাকার লুকস। তো এই টাইমে কিন্তু শিহুর পাপা অলরেডি মসজিদ থেকে ঈদের নামাজ পড়ে বাড়িতে চলে এসেছে। আর এবার আমি শিহাবকে রেডি করে দিয়েছি যাতে ও পাড়ার সবার সঙ্গে গিয়ে একটু দেখা করে আসতে পারে। তো যেহেতু আমি সাথে যেতে পারিনি, এজন্য খুব একটা ভিডিও ক্যাপচার করা হয়নি। শিহাব প্রথমেই ওর দিদিয়াকে আদর করে কিন্তু পাড়ার সবার কাছে আদর চাইতে এবং সালাম জানাতে বেরিয়ে গিয়েছিল। একই সাথে পাড়ারও কিন্তু অনেকেই আমাদের বাড়িতে সালাম আদায় করতে এসেছিল। আর অন্যদিকে এই দেখো, মা কত সুন্দর সুন্দর রান্না করেছে। আর ঈদের সকালে এই ঘুগনি, ভুনা সিমুই আর ওদিকে পায়েস হবে না, এটা হতেই পারে না। আর সবাই মিলে এটা বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরাও কিন্তু এটা বসে গেছিলাম খেতে। তো এটা খাওয়া দাওয়াও করেছে, অনেকে এসেছিল, তাদের সঙ্গেও বসে একটু একটু করে শেয়ার করে নিয়েছি। আর তারপরে দেখো শিহাব কিন্তু রেডি হয়ে গেছে। তো এইটা হচ্ছে শিহুর পাপার দেওয়া ঈদের গিফট, তো সেই ড্রেসটাই পরে রেডি হয়েছে। এবার আমরা যাব একটু আসলপুরের দিকে। আসলপুর মানে বুঝতেই পারছো, যেখানে আমাদের গ্রামের বাড়ি, তো সেখানে যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। তো আমিও যেরকম একটা ড্রেস পরেছি লাইট কালারের, কারণ বাইরে খুব গরম রোদ, তো সেই জন্য এই হোয়াইট আর স্কাই ব্লুর উপরে এই ড্রেসটা পরেছি। তো শিহুর পাপাও হোয়াইট পাঞ্জাবি পরেছে। আর মা তো যাবেন না, কারণ মায়ের শরীরটা অতটা ভালো নেই। শিহুর পাপাই দেখো ব্যাগ বোগ রেডি করে নিয়েছে। আর শিহু কিন্তু ওই স্কাই ব্লুর কম্বিনেশনেই ড্রেসটা রয়েছে, ওর হোয়াইট নেই কিন্তু স্কাই ব্লুর কম্বিনেশনেই কিন্তু ড্রেসটা রয়েছে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে একটু ছবির পোস্ট টোস্ট দিয়ে তারপরে এই যে বেরিয়ে গেছি।
আসলপুরের উদ্দেশ্যে। প্রথম কাজটাই হচ্ছে আব্বুর কবর জিয়ারত করতে যাচ্ছে শিহুর পাপা, আর তারপরে হচ্ছে সবার কাছে সালাম আদায় করার জন্য যাচ্ছি, কারণ ঈদের সময় বলে কথা, নিজের আত্মীয়দের সঙ্গে দেখা হবে না, এটা হতে পারে? তো আর কবরস্থানের উল্টো দিকে আছে এই আন্টিটাদের বাড়ি। শিহাব দেখো নিজের আত্মীয় কিন্তু খুবই ভালো করে চেনে, একদম হাত ধরে চলে যাচ্ছে সেই আন্টির সাথে ঘুরতে। ওদিকে শিহুর পাপারও কবর জিয়ারত করা হয়ে গেছে, তারপরে শিহু ওই আন্টির সঙ্গে একটু খেলা ঠেলা করলো। আর এবার চলে এসেছে আমাদের নিজেদের বাড়িতে। তো এটাই কিন্তু গ্রামে আমাদের নিজেদের বাড়ি। সেখানে এসে দেখো শিহাব সট্টাং হেঁটে চলে যাচ্ছে, ওর চেনা অচেনা কোনো ব্যাপার নেই। ও যতই অনেকদিন পরে আসুক না কেন, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের আত্মীয় সবাইকেই ও খুবই ভালো করে চেনে আর খুবই ভালোবাসে। তো দেখো ও এখন ওর একটা কাকুর সাথে হাত ধরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর এত মস্তানি করছে, মস্তানির চক্করে একবার একটা মুরগির ঠোকর খেয়ে নিল, তারপরে দুই তিনবার আছাড় খেয়ে পড়ে গেল, মানে বিশাল ব্যাপার একদম, তাতে কোনো ওর ভ্রুক্ষেপ নেই। এই যে ও ওর ছোট্ট ভাইটাকে কোলে নেওয়ার চেষ্টা করছে, তো যেহেতু কোলে নিতে পারেনি কোনো ব্যাপার নেই, সোজা চলে যাচ্ছে। আমাদের যে বড় উঠোন আছে সেই উঠোনে দৌড়াদৌড়ি করছে। একবার তো মনে হয়েছে হয়তো ওর যে উঠোনটা একটু নোংরা আছে, তখন আবার ঝাঁটা তুলে ঝাড় দিচ্ছে, বাপরে মস্তানি। তো যাই হোক, পুরো বিকালটা খুব মজা করে কাটি। আর তার সাথে তো মুখ চলছেই, যেহেতু গ্রামের বাড়ি গেছি, ওখানে আমাদের প্রচুর আত্মীয়র ঘর রয়েছে, তো সবার ঘরেই একটু করে বসতে হচ্ছে। আর বসলেই সিমই, পায়েস, মাংস, তারপরে চা, বিস্কুট, ডিম, কোনো কিছুর অভাব নেই, খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। যাই হোক, খেতে খেতে একদম পেট ঢোল হয়ে গেছিলো। ফাইনালি ভাবলাম যে না, ওখান থেকে একটু বেরোতে হবে। আব্বুর মামার বাড়ি যেখানে, শেরপুর, সেই শেরপুর গ্রামে একবার যাব, কারণ সেখানেও সবার সঙ্গে একটু দেখা করতে হবে, যেহেতু আমরা অনেক দিন পরে পরে আসি, সবার সঙ্গেই একটু দেখা করতে হবে। তো এখানে আমাদের যত আত্মীয়র ঘর ছিল প্রত্যেকের ঘরেই একটু দাঁড়ালাম, কথা বললাম। শিহাব তো ভীষণ খেলা করছিল, সমস্ত বাচ্চাদের সঙ্গে ভীষণ মস্তানি, ওর কোনো ব্যাপারই নয়। মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ও ধরো প্রায় 6 মাস বা 7 মাস বা 3-4 মাস অন্তর অন্তরই যাতায়াত করে, তাতেও কিন্তু ও কাউকে ভোলে না, একদম সবার সাথে গিয়ে মানে ভীষণ মিশে গেছে আর খুব খেলাধুলা করছে। আর যেহেতু কাটোয়াতে আমরা একদমই একা একা থাকি, সেক্ষেত্রে এরকম একটা পরিবেশও পায় না, আর এরকম একটা পরিবেশ বাচ্চার জন্য খুবই প্রয়োজনীয়। তো সেই জন্য আমি ওকে কোনো বাধাও দিচ্ছি না। আমাদের একটু বিকাল হয়ে যাচ্ছে বেরোনোতে, তাতেও কোনো বাধা দিচ্ছি না যে ও যত পারে খেলুক পড়ুক, এই পরিবেশটা যেহেতু ও পায় না, এটা ওর জন্য কিন্তু খুব একটা ভালো পরিবেশ, একটা সুস্থ পরিবেশ। বাচ্চাদের এরকম একটা পরিবেশ দেওয়া উচিত। তো দেখো এখানে মস্তানি করছে, বাকিদের মস্তানিও দেখছে। আমি কিছু কিছু ক্যাপচার করেছি, সব কিছু ক্যাপচার করতে পারিনি, আর মানে করা হয়নি, কারণ সবার সাথে কথাও বলতে হচ্ছে, সবার সাথে দেখা করতে হচ্ছে, তো সেক্ষেত্রে সব কিছু শ্যুট করা যায় না। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেদিন আর বাড়িতে ফিরে আমার আর এনার্জি ছিল না, অনেক রাতও হয়ে গেছিলো। পরের দিন গিয়েছিলাম আমরা তেলডুমা গ্রাম। তো এটা হচ্ছে শিহুর পাপার মামার বাড়ির গ্রাম, মানে শিহাবের দিদিয়ার বাপের বাড়ির গ্রাম। তো যাই হোক, অনেক ভালো করে ডিটেলসে বোঝানোর চেষ্টা করলাম। তো সেখানে গিয়ে সে দেখো একা একাই দৌড়ে বেড়াচ্ছে প্রথমে, তারপরে একটা বল কিনে দিয়েছিলাম, সেটা নিয়ে সে হাঁসের পিছনে তাড়া করছে। আসলে এরকম বড় উঠোন, এরকম মাটির উঠোন, এই সমস্ত পরিবেশ তো শিহাব খুব একটা পায় না। এই দেখো পড়েছে, মানে কতবার যে পড়েছে, কত কেটেছে, তাতে ওর কোনো দুঃখ কান্নাকাটি কিছুই কিন্তু নেই। যেহেতু নিজে পড়ে যাচ্ছে সেই জন্য ওর কোনো কান্না দুঃখ কিছুই নেই, আবারও উঠে হাঁটতে লেগে যাচ্ছে। তো যাই হোক, এখানে যাওয়ার পরে কিন্তু আমাদের যে দিদা, তো সে কিন্তু প্রচুর খাবার দাবার কষ্ট করেই করেছেন, এমনিতেই বয়স্ক মানুষ। তারপরে ভাইয়া তো কিছুদিন আগে চলে গেছেন, তোমরা জানোই সবাই, সব ভিডিও দেখেছো। তো যাই হোক, তারপরে কি করব, ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে আবার আন্টির বাড়িতে খানিকক্ষণ আসলাম। এটা হচ্ছে শিহাবের দিদিয়ার বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের বোনের বাড়ি। তো সেখানে আসার পরে আরও দুটো বোন আছে আমাদের, শিহুর দুটো পিপি আছে, তাদের সাথে বিশাল খেলা, বিশাল মজা, মানে খুবই আনন্দ করে বিকালটা কাটালো। মানে বছর ঈদ আর ঈদের পরের দিনটা সত্যি আমাদের ভীষণ ভালো আনন্দে কাটলো। আর আন্টির বাড়িতেও অনেক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে দেখছি চড়ক পুজো উপলক্ষে বাড়ির কাছেই চড়ক মেলা বসেছে। তো শিহাব তো সেখান থেকে আর আসবে না, সেই জাম্প চড়বে, সেই গাড়ি কিনবে। যাই হোক, ওকে দুটো গাড়িও কিনে দিয়েছি চড়ক মেলা থেকে। এদিকে আরও একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, আমাদের পাশের বাড়িতে একটা ভাইয়ের বিয়ে, তো সেই জন্য থাল খাওয়াতে যেতে হবে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 8:30 বেজে গেছিলো, ওরা থালে বসেও পড়েছিল। তো বাড়িতে ফিরে আবার তড়িঘড়ি রেডি হয়ে সেই থালে গেছি। সেসব ভিডিও নিয়ে না হয়তো পরের ভিডিওতে আসবে। ততক্ষণ অবধি take care and bye bye.